বন্ধুরা, আগামী 18ই সেপ্টেম্বর 2024 বুধবার ভাদ্র পূর্ণিমার দিন সংঘটিত হবে এবছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ। তাই বন্ধুরা, অবশ্যই প্রত্যেকের জেনে রাখা প্রয়োজন যে এই চন্দ্রগ্রহণের নির্খণ্ড ও সময়সূচি, এবং জেনে রাখুন যে এই চন্দ্রগ্রহণ কোথায় কখন দেখা যাবে। এছাড়াও আমি আপনাদেরকে জানিয়ে দেব এই পূর্ণিমা তিথির মহাযোগে চন্দ্রগ্রহণের দিন ভুলেও এই কাজগুলি করবেন না। হ্যাঁ বন্ধুরা, এই পূর্ণিমা ও চন্দ্রগ্রহণের মহাযোগে যে কাজগুলি করলে আপনাদের নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনবেন। তাই বন্ধুরা, আজ এই ভিডিওটি প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি sanatanporibar চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তুটি, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে কোনো চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ কখনোই সেটা শুভ ঘটনা নয়। বন্ধুরা, চাঁদ যেমন পৃথিবীকে কেন্দ্র করে ঘোরে, ঠিক তেমনই আমাদের পৃথিবীও সূর্যকে কেন্দ্র করেই ঘুরছে। এইভাবেই চাঁদ, সূর্য, পৃথিবী ঘুরতে ঘুরতে যখন এক সরল রেখায় আসে, তখন এই সরল রেখায় পৃথিবী চাঁদ ও সূর্যের মধ্যে আসে। তখন পৃথিবীর ছায়ার জন্য চাঁদে সূর্যের আলো পৌঁছায় না, ফলে চাঁদকে তখন কিছু সময়ের জন্য দেখা যায় না, যাকে চন্দ্রগ্রহণ বলা হয়ে থাকে। বন্ধুরা, এই 2024 সালে এবছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ। বন্ধুরা, ভারতীয় সময় অনুযায়ী এই চন্দ্রগ্রহণ শুরু হবে 18ই সেপ্টেম্বর বুধবার সকাল 6টা 12 থেকে, যা শেষ হবে সকাল 10টা 17 মিনিটে। বন্ধুরা, যদিও এই গ্রহণের সূতক ভারতে মানা হবে না, তবে ধর্মীয় বিশ্বাস অনুসারে এই চন্দ্রগ্রহণের সময় বেশ কিছু জিনিসের প্রতি যত্ন নেওয়া দরকার। বন্ধুরা, এই চন্দ্রগ্রহণ আংশিক চন্দ্রগ্রহণ হবে, যা শুধুমাত্র ভারতে আসাম ও অরুণাচল প্রদেশে কিছু সময়ের জন্য দেখা যাবে। এছাড়াও আমেরিকা, উত্তর ইউরোপ, পূর্ব এশিয়া, অস্ট্রেলিয়া এবং প্রশান্ত মহাসাগর অঞ্চলে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে। তাহলে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন আগামী 18ই সেপ্টেম্বর 2024 বুধবার আর কয়েকটা দিন পরেই এই বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ পূর্ণিমা মহাযোগে চন্দ্রগ্রহণ শুরু হবে। বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্রদের মতে এটি একটি আংশিক চন্দ্রগ্রহণ বলেই মনে করা হয়। যাই হোক বন্ধুরা, এইবার আমাদের প্রত্যেকেরই জেনে রাখা প্রয়োজন যে এই পূর্ণিমা তিথির মহাযোগে চন্দ্রগ্রহণের দিন কোন কোন কাজগুলি ভুলেও করা উচিত নয়। বন্ধুরা, আমি সবার প্রথমে যে কাজটির করার কথা বলবো তা হলো এই চন্দ্রগ্রহণ চলাকালীন বা এই পূর্ণিমা চন্দ্রগ্রহণের মহাযোগে কোনো শুভ কাজের উদ্দেশ্যে রওনা দেবেন না বা কোনো শুভ কাজ করবেন না। বন্ধুরা, শাস্ত্রমতে এটা বলা হয় যে আপনি যদি কোনো শুভ কাজ করে থাকেন তাহলে সেই কাজটিতে কখনো শুভ ফল পাবেন না। তাই আপনি এই সময়টুকু একটু অপেক্ষা করুন, নচেত আপনার কপালে ভয়ঙ্কর দুর্ভাগ্য জুটতে বেশি সময় লাগবে না। এছাড়াও অপরদিকে দেখে নেব যে এই চন্দ্রগ্রহণ চলাকালীন সময়ে রান্না করবেন না বা তৈরি করা রান্নাও আপনারা মুখে তুলবেন না। সেই সঙ্গে এই চন্দ্রগ্রহণ চলাকালীন কোনো দেবদেবীর মূর্তি স্পর্শ করবেন না, এতে সংসারে অমঙ্গল নেমে আসে। তাই ভুলেও এই কাজটি কখনোই করবেন না। বন্ধুরা, আপনাদের পক্ষে সম্ভব হলে আপনারা এই গ্রহণ শুরু হবার আগেই আপনারা রান্নার কাজটি সম্পূর্ণ করে রাখতে পারেন এবং আপনাদের রান্না করা খাবারের মধ্যে একটি করে তুলসী পাতা অতি অবশ্যই দিয়ে রাখবেন। এতে গ্রহণের যে খারাপ প্রভাব, সেই খারাপ প্রভাব থেকে সুনিশ্চিতভাবে সুরক্ষিত থাকবেন। বন্ধুরা, এছাড়াও এই পূর্ণিমা তিথি ও চন্দ্রগ্রহণের মহাযোগে চুল দাড়ি নখ ভুলেও কাটবেন না, তাহলে আপনার প্রত্যেকটি কাজে খুঁত রয়ে যাবে। তাই এই সময় বা এই দিন চুল দাড়ি নখ কাটা বন্ধ রাখুন। এছাড়াও বন্ধুরা, অপরদিকে দেখে নেব যে এই পূর্ণিমা তিথি ও চন্দ্রগ্রহণের মহাযোগে আপনারা ভুল করেও তুলসী গাছ স্পর্শ করবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আমাদের হিন্দু ধর্মে তুলসী গাছের মাহাত্ম্য অপরিসীম। এই তুলসী গাছ আমাদের জীবনে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই প্রত্যেকটি পুজোয় আমরা তুলসী পাতার ব্যবহার করে থাকি। আমরা বাড়িতে নিত্যদিন তুলসী মাতার পুজো আরাধনা করে থাকি। কিন্তু বন্ধুরা, শাস্ত্রমতে এমন কিছু কিছু দিন রয়েছে যে দিনগুলিতে তুলসী পাতা এবং তুলসী গাছকে ভুল করেও স্পর্শ করা উচিত নয়। ঠিক তেমনই একটি দিন হলো এই চন্দ্রগ্রহণের দিন। তাই আজ আমি আপনাদেরকে Sanatan Poribar চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করব যে এই চন্দ্রগ্রহণ চলাকালীন সময়ের মধ্যে তুলসী গাছে ভুলেও স্পর্শ করবেন না। আপনাদের যদি তুলসী পাতার প্রয়োজন হয়েই থাকে তাহলে আপনারা এই চন্দ্রগ্রহণ শুরু হওয়ার পূর্বেই আপনারা সংগ্রহ করে রাখুন, কিংবা আপনারা আগের দিনও সংগ্রহ করে রাখতে পারেন। এই তুলসী পাতা 15 দিন অন্তত বাসি হয় না, সেটা আমরা প্রত্যেকেই জানি। বন্ধুরা, এছাড়াও আমি আপনাদের উদ্দেশ্যে যে কথাটি বলবো তা হলো, স্বাস্থ্য অনুসারে যে সকল গর্ভবতী মহিলারা বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত। বন্ধুরা, এই গ্রহণের সময় শিশুদের ক্ষেত্রেও একটি নেতিবাচক প্রভাব ফেলে, সুতরাং গর্ভবতী মহিলাদের এই কাজগুলি করা একদমই উচিত নয়। আর তার মধ্যে সবার প্রথমে যে কাজটি করার কথা বলবো, যে এই চন্দ্রগ্রহণ চলাকালীন সময়ে কখনোই গর্ভবতী মহিলারা ঘরের বাইরে বের হবেন না। আপনি গ্রহণ চলাকালীন আপনার ঘরের ভেতরে থাকুন, নচেত আপনার আগত সন্তানের ক্ষতি হতে পারে। বন্ধুরা, এছাড়াও ছুরি, কাঁচি বা ধারালো কোনো কিছু দিয়ে কোনো কিছুই কাটাকাটি করবেন না। এর ফলে নেতিবাচক কুপ্রভাব আপনার জীবনে প্রবেশ করবে। বন্ধুরা, এছাড়াও শাস্ত্রমতে মনে করা হয় যে গ্রহণ চলাকালীন সময়ে কখনোই ঘুমাতে নেই। তাই বন্ধুরা, আপনারা ভুল করেও এই সময়ে একদম ঘুমাবেন না বা শুতে যাবেন না। আপনারা বসে থাকুন বা দাঁড়িয়ে থাকুন, কিন্তু ভুল করেও এই গ্রহণ চলাকালীন ঘুমাবেন না বা শোবেনও না। বন্ধুরা, এছাড়াও এই চন্দ্রগ্রহণ চলাকালীন সময়ের মধ্যে কখনোই শারীরিক মিলন করবেন না, এতে আপনার জীবনে ভয়ঙ্কর বিপদ নেমে আসতে পারে। তাই বন্ধুরা, আমি আশা করব আপনারা এই বিষয়গুলি একটু মেনে চলবেন এবং এই বিষয়গুলি মাথায় রাখার চেষ্টা করবেন। তাই আপনারা যদি সুখ, শান্তি ও সমৃদ্ধময় জীবন পেতে চান এবং আনন্দের সাথে জীবনকে অতিবাহিত করতে চান, সপরিবারে সুস্থ ও নীরোগ হতে চান, তাহলে আগামী 18ই সেপ্টেম্বর 2024 বুধবার এই পূর্ণিমা তিথি ও চন্দ্রগ্রহণের মহাযোগে এই বিষয়গুলি অতি অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করুন। এতে আপনার মঙ্গল, আপনার পরিবারের মঙ্গল। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি Sanatan Poribar ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।